আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি থ্রি পিস ঘাড়া নিয়ে আসছে। এগুলো কিন্তু বাচ্চাদের সিকোয়েন্সের কাজ করা, যারা স্টোন লাইক না করেন, একদম পিটানো কাজ চান কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু উপরের কামিজটি রয়েছে, কামিজটির সাইড ফাড়া রয়েছে, আর এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে ছিটা কাজ করা। কাপড়টা খুব আরামদায়ক কাপড়, যারা আরামদায়ক কাপড়ের মধ্যে নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। হাতাটা দেখি ভাইয়া একটু, এই হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর একটি হাতার কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কি কি পাবে ভাইয়া? প্যান্টটা যদি দেখাই, দেখেন প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের, খুবই সুন্দর।
এটা সালোয়ারটা দেখ।
দেখেন যারা কুচি না চান তারা কিন্তু এটা দেখতে পারেন। কুচি আছে এটার উপরের সাইডটি, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
জি,
এটা কালার আছে না?
আচ্ছা, কালার আছে।
আচ্ছা, ওনাটা দেখাও, কত বছর থেকে কত বছর এটা?
এই যেমন হচ্ছে আপনার নয় বছর থেকে পনেরো বছর বাচ্চা নিতে পারবে।
ওয়াও, ওনাটা অনেক সুন্দর। দেখেন নয় থেকে পনেরো বছর বাচ্চার পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি কিন্তু প্রাইসটা বলে দেবো। যারা কামিজ স্টাইলে মানে থ্রি পিস স্টাইলে ঘাড়া নিতে চান স্কার্ট প্লাজো দিয়ে, তারা দেখতে পারেন। এই যে একটা কালার, একটি কালার রয়েছে।
একটা যে
এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে ফ্রিজার পেস্ট কালার, আর এটা হচ্ছে আপনার ফ্রিজার,
এটা পেস্ট কালার, এটা রয়েছে ফিরোজা কালার। খুবই সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আর একটা অলিভ কালার।
আর এটা রয়েছে অলিভ কালার।
টোটাল চারটা কালার।
মোট কালার রয়েছে চারটি কালার, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সাইজ থাকবে নয় থেকে পনেরো। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল বলতে পঁচিশশো টাকা থাকবে। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব কস্টলি ফ্যাব্রিক্স, আর ফ্যাব্রিক কাজগুলো রয়েছে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি। যারা একটু মানে আরামদায়ক কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস থাকছে পঁচিশশো টাকা, সাইজ থাকছে নয় থেকে পনেরো বছর, একই প্রাইস। তো কালার থাকছে চারটি, এই একটি কালার রয়েছে, একটি কালার, একটি কালার, মোট চারটি কালার। I mean paste, Firoza, mint, আর এটা রয়েছে আপনার মাস্টার টাইপের, মানে লেমন ইয়েলো বলতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।